বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শুরু হলো জিলহজ মাস, ইসলামের পবিত্রতম মাসগুলোর একটি। এই মাসের প্রথম 10 দিনকে বলা হয় আশরায়ে জিলহজ। এই দিনগুলোতে নেক আমল ও ইবাদতের ফজিলত অসাধারণ। কোরবানির ইতিহাসের শুরু অনেক দূর থেকে, যখন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বন্ধনহীন ভালোবাসা ও আনুগত্যের পরীক্ষা নেয়ার জন্য মনোনীত করেন। আজ প্রথম জিলহজ, এই দিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কাছে প্রথম আল্লাহর ইশারা আসে, হে ইব্রাহিম, তুমি কি তোমার সবচেয়ে প্রিয় বস্তু আমার জন্য কুরবানি করতে প্রস্তুত? ইব্রাহিম আলাইহিসসালাম এর সবচেয়ে প্রিয় ছিল তার সন্তান ইসমাইল আলাইহিসসালাম। কিন্তু আল্লাহর প্রেমে ইব্রাহিম আলাইহিসসালাম এর কোনো দ্বিধা ছিল না। তিনি মনস্থির করেন, যদি আল্লাহ চান তিনি কুরবানি করবেন। প্রথম জিলহজ থেকে শুরু হলো তার আত্মপরীক্ষা, প্রস্তুতি ও ধ্যান। তিনি আল্লাহর কাছে মোনাজাত করলেন, সিজদায় পড়লেন, রাতের আধারে কাঁদলেন। এই দিন থেকে ইব্রাহিম আলাইহিসসালাম তার অন্তর শুদ্ধ করতে শুরু করলেন, কারণ আল্লাহর নির্দেশ মেনে চলা সহজ নয়। সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করতে গেলে হৃদয়কে প্রস্তুত করতে হয়। আজকের দিন আমাদের মনে করিয়ে দেয়, কুরবানি মানে কেবল পশু জবাই নয়, বরং নিজের নফসকে জবাই করা, নিজের লোভ, অহংকার, ঈর্ষা এগুলো আল্লাহর রাহে কুরবানি করা। তাহলে চলুন প্রথম জিলহজের এই পুণ্যময় দিনে আমরা প্রতিজ্ঞা করি, আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা যেন সব কিছুর ঊর্ধ্বে থাকে। আমরা যেন আত্মশুদ্ধির এই সফরে ইব্রাহিম আলাইহিস সালামের মতো অটল হতে পারি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং Sirr-e-Noor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার মূল্যবান মতামত ও প্রস্তাব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।